কিভাবে খুব সহজে ভয়েস অফ ঢাকা অথবা মায়াজাল চ্যানেলের মতো আকর্ষণীয় থাম্বনেইল তৈরি করবেন আপনার হাতে থাকা নর্মাল ফোনের মাধ্যমে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা খুব সহজেই এই ধরনের আকর্ষণীয় থাম্বনেইল তৈরি করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সেই জন্য সর্বপ্রথম চলে আসলাম আমি আমার ফোনের স্ক্রিনে। তো আপনারা হয়তো অনেকেই জানেন যে এই ধরনের এডিটিং করতে কিন্তু ফটোশপের প্রয়োজন পড়বে। তো সিম্পলি আপনারা এই ধরনের এডিটিং করবেন মোবাইলের মাধ্যমে কিভাবে, তো সেজন্য আপনাদের কিন্তু এআই এর সাহায্য নিতে হবে। তো সিম্পলি আপনারা চলে আসবেন আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারে। আপনারা এখানে সার্চ করবেন বিং ইমেজ ক্রিয়েটর। তো আমি এখানে সার্চ করতেছি বিং ইমেজ ক্রিয়েটর। তো এটা হচ্ছে মাইক্রোসফটের একটি ওয়েবসাইট। তো সিম্পলি আমি এখানে ক্লিক করে এখানে চলে আসলাম। তো এখানে আসলে কিন্তু আপনার সামনে এরকম একটা অপশান চলে আসবে। তো সিম্পলি আপনারা যদি প্রথমে এখানে আসেন তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, এখানে ক্লিক করে আপনারা আপনাদের জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। তো লগ ইন করতে সমস্যা হলে আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে খুব সহজেই দেওয়া আছে, আপনারা দেখে লগ ইন করে নেবেন। তো আপনারা যে বিষয়ে থাম্বনেইল তৈরি করতে চান সেটা আপনারা এখানে লিখে দিবেন। তো আমি এখানে লিখে দিলাম বাংলায়, আপনারা চাইলে কিন্তু বাংলা ইংলিশ যে কোনো ভাষা এখানে লিখতে পারেন। তো আমি এখানে লিখলাম একজন বয়স্ক পুরুষ ভিলেন। এরপর সিম্পলি ক্রিয়েটে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু কিছুক্ষণ সময় নেবে। তো দেখেন এখানে কিন্তু ক্রিয়েটিং অর্থাৎ আমাদের কাজ কিন্তু লোড নিচ্ছে। তো অবশ্যই কিন্তু আপনাদের ইন্টারনেট কানেকশন ভালো থাকতে হবে। তো এই সাইটে কিন্তু আপনারা প্রতিদিন পনেরোটা করে ফাইল পাবেন, অর্থাৎ পনেরো বার এডিট করতে পারবেন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন তিনটি ছবি চলে আসছে। তো সিম্পলি আপনারা এখান থেকে একটা ছবি ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার জন্য জাস্ট ছবির উপর ক্লিক করবেন, এরপর সিম্পলি থ্রি ডটে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে ক্লিক করে দিলাম, এরপর এখান থেকে ব্যাক করলাম। তো এরপরে আমি আবার এখানে সার্চ করব। তো আমি এখানে লিখে দিলাম একজন পঁচিশ বছরের ছেলে ভিলেন, একদম বাস্তব মানুষের মতো। এরপর সিম্পলি ক্রিয়েটে ক্লিক করে দিলাম। তো এখানে ক্রিয়েটে ক্লিক করলে আপনার সামনে কিন্তু আবার আগের মতো একটু লোড নেবে। এরপর সিম্পলি চারটি ছবি আপনাদের সামনে তৈরি করে দিবে। তো আমরা একটু অপেক্ষা করি। তো আপনারা যে বিষয়ে ভিডিও চান সে বিষয়ে কিন্তু আপনারা এখানে লিখে দিবেন, তাহলে আপনাদের সামনে কিন্তু সেরকম অনুযায়ী কিন্তু একটি মডেল চলে আসবে এআই দ্বারা। তো দেখেন খুব সহজে কিন্তু এখানে চলে আসলো। তো সিম্পলি আমি যদি এখান থেকে একটা ছবি এডিট করি বা ডাউনলোড করি, তো আপনার যদি পছন্দ না হয় তাহলে কিন্তু আপনারা আবার এখানে ক্রিয়েটে ক্লিক করলে আবারও কিন্তু চারটি ছবি আপনাদের সামনে চলে আসবে। তো আমি আবার ক্লিক করলাম এখানে।
তো দেখেন আমি আবার ক্লিক করলাম, আবারও কিন্তু আমার সামনে চারটি ছবি চলে আসলো। এখান থেকে আপনারা খুব সহজে কিন্তু এখানে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের ছবিটা সম্পূর্ণ এইচডি কোয়ালিটিতে ডাউনলোড হয়ে যাবে। তো আমি অলরেডি এখানে কিছু ডাউনলোড করে রাখছি আগে থেকেই। আপনারা এভাবে এখানে যেভাবে সুন্দরভাবে লিখতে পারবেন সেভাবে কিন্তু আপনাদের সামনে ছবি চলে আসবে। তো সিম্পলি আমি এখন এডিট করার জন্য আমার পিক্সেল ল্যাব অ্যাপসটি ওপেন করব। অ্যাপসটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। তো সিম্পলি আমি অ্যাপসটি ওপেন করলাম। এরপর আপনারা জাস্ট এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এখানে ক্লিক করে চলে আসবেন ইমেজ সাইজ এখানে। তো আমি এখানে ক্লিক করে চলে আসলাম কাস্টমে। এরপর এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব থাম্বনেইল নামে যে একটা অপশান, আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর ওকেতে ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু ইউটিউবের থাম্বনেইলের যে সাইজ সেটা কিন্তু এখানে চলে আসবে। তো এরপর আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা প্লাস আইকনে ক্লিক করে চলে আসবেন ফ্রম গ্যালারি এই অপশানে। তো এখানে আসলে আপনাদের গ্যালারি শো করবে। তো সিম্পলি আমি কিন্তু একটু আগে আরও কিছু ফাইল অর্থাৎ ফটো ডাউনলোড করেছিলাম। তো সিম্পলি আমি এখান থেকে এই ছবিটা নিলাম। এরপর আমি ওকেতে রাইটে ক্লিক করে দিলাম। এরপর আমি এই ছবিটা একটু ছোটো করে এভাবে এক পাশে বসিয়ে দিব। তো আমি বসিয়ে দিলাম। এরপর আমি আবার এখানে ক্লিক করে ফ্রম গ্যালারি এভাবে আরও দুইটি ছবি এখানে নিয়ে চলে আসব। তো আমি আরও ছবি একটু নিয়ে আসি, প্লাস এখানে ক্লিক করলাম। তো আমি এখানে তিনটা ছবি নিয়ে আসলাম। এরপর সিম্পলি আপনারা যে কাজটি করবেন, এগুলো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। তো আমি এখানে সাইজ মতো করে নিচ্ছি, একটু ছোট করে। ক্রপে ক্লিক করে আমি এই দুইটা সাইড এখানে কেটে নিব। এরপর সিম্পলি আমি এখানে এভাবে বসিয়ে দিব। তো আপনারা এভাবে সাইজ মতো এভাবে বসিয়ে দিবেন। এরপর আপনারা যে কাজটি করবেন, প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারি এখানে ক্লিক করে দিবেন। আমি একটি পিএনজি ব্যবহার করব। তো পিএনজি লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি গ্যালারিতে চলে আসলাম। এরপর এখান থেকে আমি এই লাল কালার পিএনজিটা এখানে অ্যাড করে নিব। তো অ্যাড করার জন্য আমি এখান থেকে কেটে নিব। এরপর রাইট চিহ্নতে ক্লিক করে দিলাম। এরপর সিম্পলি আপনারা এই পাশে ফোটায় ক্লিক করে এভাবে টেনে বড় করে নেবেন। এরপর সিম্পলি একটু নিচে নিয়ে আসবেন, অর্থাৎ এটা দেওয়ার কারণে আপনাদের সাইটে কিন্তু নিচে ডার্ক মোড একটা আসবে। তো সিম্পলি এখন চলে আসবেন কালার অপশানে। এরপর এটা এনেবল করার পর এখান থেকে আপনারা ব্ল্যাক কালার, কালো কালার সিলেক্ট করে দিবেন। এরপর রাইট চিহ্নতে ক্লিক করলেই আপনাদের সামনে কিন্তু পিএনজির কালারটা একদম কালো হয়ে যাবে। তো এরপর আপনারা যে কাজটি করবেন, প্লাস আইকনে ক্লিক করে চলে আসবেন টেক্সট অপশানে। এরপর আপনারা এখানে যা লিখবেন বা যা লিখতে চান সেটা আপনারা এখানে লিখে দিবেন। তো আমি এখানে লিখবো এখন। তো আমি এখানে লিখলাম কে বেশি ভয়ঙ্কর। তো আপনারা আপনাদের থাম্বনেইলে যেটা লিখতে চান সেটা আপনারা এখানে লিখে দিবেন। তো আমি ওকেতে ক্লিক করলাম। এরপর সিম্পলি এখানে নিয়ে চলে আসলাম। এরপর চলে আসবো এ আইকনে। এরপর আপনারা চলে আসবেন পেন্ডিং অপশানে। এরপর সিম্পলি এই দুটো আপনারা এভাবে বাড়াই দিবেন। এরপর রাইট চিহ্নতে ক্লিক করলে আপনার সামনে কিন্তু এরকম একটা অপশান চলে আসবে। এরপর আপনারা যে কাজটি করবেন, এদিকে আসলে কিন্তু আপনাদের এখানে চলে আসবে রোটেট নামে একটা অপশান। তো সিম্পলি আপনারা এটাকে ক্লিক করে দিবেন। এরপর আপনারা যদি এখানে একটু দেখেন, এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের লেখাটা ডিজাইন হয়ে যাচ্ছে বা রোটেট হয়ে যাচ্ছে। তো আমি এভাবে একটু রাখিয়ে দিব ডিজাইন করে। এরপর রাইট চিহ্নতে ক্লিক করে দিলাম। এরপর আপনারা চলে আসবেন শ্যাডো অপশানে, এটা আপনারা এনেবল করে দিবেন। এরপর রাইট চিহ্নতে ক্লিক করে দিবেন। এরপরে চলে আসবেন স্ট্রোক অপশানে। তো আপনারা স্ট্রোক এখন দিবেন না। এরপর যে কাজটি করবেন, ক্লিক করে লেখার উপর এরপর চলে আসবেন ফন্ট অপশানে। তো এখানে আমি এখন ফন্ট ব্যবহার করব হেডলাইন বাংলা। আপনারা চাইলে যে কোনো ফন্ট এখানে ব্যবহার করতে পারবেন। তো আমার আমার চ্যানেলে কিন্তু আরও অনেক ভিডিও দেওয়া আছে ফন্ট রিলেটেড, আপনারা চাইলে সেগুলো খুব সহজে দেখে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি এখান থেকে এই ফন্টটি সিলেক্ট করলাম হেডলাইন বাংলা। এরপর ওকেতে ক্লিক করে দিলাম। তো ওকেতে ক্লিক করে আপনার সামনে কিন্তু এরকম একটা অপশান চলে আসবে, অর্থাৎ দেখেন ডিজাইনটি কিন্তু চলে আসছে। তো এভাবে আপনারা এবারে রেখে দিবেন। এরপর আবার আপনারা চলে আসবেন রোটেট অপশানে, আপনারা এভাবে একটু সাইজ মতো এখানে বসিয়ে দিবেন। এরপর রাইট চিহ্নতে ক্লিক করলাম। এরপর এখন যে কাজটি করবেন, চলে আসবেন টেক্সট টুল নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করে দিবেন। এরপর চলে আসবেন এখানে ক্লিক করে আপনাদের গ্যালারি শো করবে। তো সিম্পলি আপনারা এখান থেকে একটি টেক্সট টুল ব্যবহার করবেন। তো টেক্সট টুলের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি এটা এখান থেকে সিলেক্ট করলাম, এরপর ওকেতে ক্লিক করে দিলাম। তো এখানে কিন্তু চলে আসলো। এরপর আপনারা এখানে ইলেভেন করে দিবেন। এরপর এখানে একটা এভাবে করে দিবেন। এরপর রাইট চিহ্নতে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশান চলে আসবে। তো এখন যে কাজটি করবেন, আপনারা এই লেখাটা কপি করে নেবেন। তো কপি করে নিলাম। এরপরে যে কাজটি করব, এই লেখা থেকে আপনারা টেক্সটটা রিমুভ করে দিবেন। তো টেক্সটটা আমি রিমুভ করে দিলাম। এরপর রাইট চিহ্নতে ক্লিক করে দিলাম। এরপর আমি এইটার কালার চেঞ্জ করার জন্য কালার অপশানে আসলাম। এরপর আমি প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে লাল কালার সিলেক্ট করে দিব। তো লাল কালার সিলেক্ট করে দিলাম। এরপর সিম্পলি একটু নিচে চলে আসবেন এটা নিয়ে। তো আপনারা এভাবে রেখে দিবেন। এরপর লেয়ার অপশানে ক্লিক করে আপনারা জাস্ট এই নিচে লেখাটা আপনারা উপরে তুলে দিবেন। তো আমি উপরে তুলে দিলাম। এরপর আমি এখানে ক্লিক করে এটা ছড়ে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন লেখার সাইডে কিন্তু একটু লাল কালার শ্যাডো বা স্ট্রোক চলে আসছে। তো এভাবে আপনারা খুব সহজে কিন্তু তো আরও একটি শব্দ লিখে নেবেন এভাবে।
তো আমি এখানে আরও একটি শব্দ লিখে দিলাম, কে বেশি ভয়ঙ্কর বা আপনার ছেলে। তো সিম্পলি আপনারা এরপর যে কাজটি করবেন, এখন এখানে সেভ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন সেভ আইকন, এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর সেভ অ্যাজ ইমেজ এখানে ক্লিক করে আপনারা চলে আসবেন কাস্টমে ক্লিক করে চলে আসবেন আলট্রা অপশানে। এরপর সেভ টু গ্যালারি এখানে ক্লিক করলে আপনার সামনে কিন্তু ছবিটি পুরোপুরি এইচডি কোয়ালিটিতে সেভ হয়ে যাবে। তো এরপর আপনারা যদি এখানে আরও কিছু অপশান অ্যাড করতে চান তো সেক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, এখানে বের হয়ে আসবেন। এরপর আমি এখান থেকে অ্যাড করব ইনশট অ্যাপসটি ওপেন করলাম। এরপর আমি চলে আসলাম ফটো এডিটিং অপশানে। এরপর এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে আমার একটু আগে যে ছবিটা আমি এডিট করলাম, সেভ করলাম, সেটা এখানে সেভ করব বা নিয়ে আসলাম। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইফেক্ট নামে একটা অপশান, এখানে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইফেক্ট চলে আসবে। তো গ্লিচ নামে যে একটা অপশান, এটা ক্লিক করলে দেখেন কিন্তু গ্লিচে ক্লিক করলে আপনার সামনে কিন্তু আরও কিন্তু আপনাদের ছবিটা আরও সুন্দর এবং আকর্ষণীয়ভাবে চলে আসবে। তো দেখতে এখানে কিন্তু আরও অসংখ্য অপশান আছে, চাইলে আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজে এখান থেকেও এই ধরনের এডিটিং করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে থাকলে thank you so much.